আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নার কাজে চলে এসেছি। সকালে উঠে কি কি রান্না করতেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি রান্না করতেছি ফুলকপি, আলু আর পেঁয়াজ কলি দিয়ে ভাজি, আর রান্না করব ডাল দিয়ে মুরগির চামড়া। এখানে একটা কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, তেজপাতা, এখানে মরিচের গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। সাথে আদা রসুন বাটা দিয়েছি। মশলাটা কষানোর পরে এখানে মুরগির চামড়া, পা এগুলো দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে অফ ক্যামেরা আমি একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এখন সেদ্ধ করা ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা আমি প্রেসারে সেদ্ধ করে নিয়েছি। এ পর্যায়ে আমি ডালটা ঢেলে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটু ভাজনা, তারপরে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়া। এই তো আমার রান্না শেষ। আর এখন আপনাদের সাথে শেয়ার করতেছি এই যে নোহার খালামণি নোহার জন্য দুধ পাঠিয়েছে। নোহার ছোট খালামণি আজকে এসেছে, আর এটা শুনে নোহার বড় খালামণি নোহার ছোট খালামণির কাছে অনেক কিছু দিয়ে দিয়েছে। সাথে নোহার নানু রান্না করে দিয়েছে। আমার আম্মু অনেক অসুস্থ, তারপরেও সে একটু তরকারি রান্না করে দিয়েছে। আর বড় বোন বলে কথা, আমি একটু গল্প করেছিলাম নোহাকে নিয়ে রুটি বানাইতে আমার অনেক কষ্ট হয়। আর দেখেন তার অবস্থা, যে এই কথা বলার পরে সে অনেকগুলো রুটি বানিয়ে দিয়েছে। বড় বোন বলে কথা, মায়ের পরেই তো বড় বোনের স্থান, আর বোন তো বোনের দরদটাই বুঝবে। আর দেখেন এখানে কি অবস্থা করেছে, এতগুলো রুটি বানিয়ে দিয়েছে, খিচুড়ি রান্না করে দিয়েছে, ডিম ভুনা করে দিয়েছে, ছোট মাছ, ট্যাংরা মাছ এগুলো রান্না করে দিয়েছে। আর সাথে নোহার আপি নোহার জন্য কেক বানিয়ে দিয়েছে। এখানে কিছুটা পরোটাও ভাজে দিয়েছে, সাথে নিমকি হাবিজাবি অনেক কিছুই নিয়ে এসেছে। আর এখন দেখতেছেন এই যে বেবিটা, বেবিটার বার্থডে, তো বেবির খুব ইচ্ছা তাকে কেউ চোখ বেঁধে তাকে একটু সারপ্রাইজ দিবে। তো আমি ভাবলাম এই কাজটা আমিই করি, বেবিকে একটু সারপ্রাইজ দেই।
Birthday to you, happy birthday to you, happy birthday to baby
Happy birthday dear Tasnim, happy birthday to you.
happy birthday to you.
এই হাতে তালি দাও, হাতে তালি দাও। এবার খাওয়াই দাও, খাওয়াই দাও।
দাও ওই হাত নাও, ওই হাত নাও, আপুকে খাইয়ে খাইয়ে দাও।
আপিকে খাইয়ে দাও তো মা।
ওই হাত, ওই হাত,
ওই হাত, ওই হাত। ওরে আল্লাহ রে, আপিকে দাও।
হুম, দাও আপুকে দাও।
হ্যাঁ, এখন এই আপিকে দাও, এই আপিকে দাও।
এই এই আপুকে দাও,
হ্যাঁ, এখন এই আপিকে দাও।
এই এই আপুকে দাও,
এ
এই এবার তুমি খাও।
এবার তুমি খাও, তুমি খাও।
এবার তুমি খাও।
কি হয়েছে?
এসো, তাসনিমের হাতে ধরে দে।
ও ও
ও আর খাওয়া দিনি, তুমি সবাইকে খাওয়াই দাও।
তাসনিম, তুমি সবাইকে খাওয়াই দাও।
নাও,
তুমি হাতে নাও।
তাসনিম দাও,
হ্যাঁ,
ভয় পাচ্ছ? সবাইকে খাওয়া দাও,
খাওয়াই দাও। এ এ হাতে তালি দাও, হাতে তালি দাও, হাতে তালি।
এ দাও, তুমি দাও, আপু থেকে খাইয়ে নাও, তুমি দাও, আপু থেকে এই লেগে যাবে, দাও লেগে দাও, তুমি দাও,
এ নহাকে দাও, নহাকে নামাই দাও।
নোহাকে খাওয়াই দাও।
আপু থেকে খাইয়ে নাও। হুম, যাও যাও, আপু থেকে খাইয়ে নাও।
এই যে, এই যে, আপি একটু খাইয়ে দিবে, খাও, একটু খাও।
না তুমি খাও, হ্যাঁ।
ইয়ে, এবার তুমি খাও, তুমি খাও, এবার তুমি
এই
এবার তুমি খাও,
খাও, তুমি খাওয়াই দিবে সবাইকে।
দাও।
অল্প একটু করে কাটো।
নাচো নাচো সবাই। ওরে হ্যাপি বার্থডে দিল না তো কেউ। না না
ভুলে গেছে।
ধরো, আরেকবার ধরো, আরেকবার ধরো।
নেওয়াজ।
নমনি নমাই নাও, নমাই নাও।
A U X ইয়ে ইয়ে।
এ চলো পাখি।
তো আমি ভাবলাম আমি এই কাজটা করি, বেবিকে একটু সারপ্রাইজ দেই। বাচ্চারা একটু সারপ্রাইজ পেলে অনেক খুশি হয়ে যায়, আর যদি এইভাবে দেই তাহলে তো আরও খুশি হয়। ও প্রথমে একটু লজ্জা পাচ্ছিল, তারপরে একটু আনইজি ফিলও করতেছিল। তারপরে আস্তে আস্তে যখন বললাম আম্মু এমন করে না, তো তখন আস্তে আস্তে ঠিক হয়ে গিয়েছিল। বাচ্চাটা অনেক খুশি হয়েছে। পরে আমাকে বলতেছিল খালামণি আমি অনেক খুশি হয়েছি, আর ওকে এইভাবে সারপ্রাইজ দিয়েছি এই জন্য ও আরও বেশি খুশি হয়েছে। এই যে এখানে আমার ডল এখানে নাচতেছে পুতুলের মতো, দেখেন একটু নড়তেছে না চড়তেছে না, একটু নাচানাচি করতেছে। আমি বললাম আম্মু এটা কেমন নাচ, সে নেচে যাচ্ছে। আর সব বাচ্চাদেরকে বললাম সবাই একটু নাচো, তো গান দেয়া হয়েছে, সবাই একটু নাচতেছে। বাচ্চারা একটু হলে অনেকটাই খুশি হয়ে যায়। সামান্য একটু কেক কেটে একটু গান দেয়া হয়েছে, সবাই কত সুন্দর করে নাচতেছে আর অনেকটাই খুশি হয়েছে। আর আমার মেয়ে তো এইখানে সব বেবিদেরকে পেয়ে সে একদম নাচানাচি করতেছে, সে তো অনেক খুশি, সবার সাথে একদম অনেকক্ষণ ধরে নাচানাচি করতেছিল, কাউকে সে যেতে দিবে না, সবার সাথে একসাথেই নাচানাচি করবে। এই কেকটা আমার ভাগ্নি পাঠিয়েছে, আর আমার ভাগ্নিকে অনেক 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 ধন্যবাদ এত সুন্দর করে কেকটা বানানোর জন্য। আর কেকটা খেতেও অনেক মজার হয়েছে। সবাই বলতেছিল ভাবি কেকটা অনেক মজার হয়েছে। আমার ভাগ্নিও বলতেছিল যে খালামণি কেকটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবা। এমনিতেই আমার ভাগ্নি অনেক সুন্দর করে কেক বানায়, খেতেও অনেক মজা লাগে। আর ও একটা নতুন পেজ খুলেছে বিজনেস করার জন্য, তো মোটামুটি ভালোই রেসপন্স পাচ্ছে আলহামদুলিল্লাহ। আসলে ভালো জিনিস সবাই চায়, এরকম মজার কেক হলে তো কথাই নাই। এখন তো আমার মনে হয় যে বাজারে কেনা থেকে যদি হোমমেড কেক পাওয়া যায় তাহলে তো অনেক ভালো হয়, কারণ একটু স্বাস্থ্যসম্মতও হয়। বাজারেরগুলা কোথায় কেমন কেমনে বানায় সেটা তো বলা যায় না, এই জন্য হোমমেডগুলো আমার কাছে বেটার মনে হয়। আর এইখানে বাচ্চাদের খুশিটাই বড়। আর এইখানে দেখেন সবাই কত সুন্দর করে এখানে নাচানাচি করতেছিল। প্রথমে একটু আনইজি ফিল করলেও পরে আস্তে আস্তে ঠিক হয়ে গিয়েছিল। আর এখানে সবাই নাচতেছে, বাচ্চারা অনেকক্ষণ ধরে নাচতেছিল। আর নাচতে নাচতে হঠাৎ করে কারেন্ট চলে গিয়েছে। আর আমার মেয়ের আনন্দটা দেখেন, সে সবাইকে পেয়ে কতটা খুশি হয়েছে, সে নেচেই যাচ্ছে। ওকে যে এভাবে সারপ্রাইজ দিব ও কখনোই ভাবে নাই। আর ও ঘুমিয়ে গিয়েছিল, আমি ওকে ঘুম থেকে ডেকে নিয়ে এসে ওর আম্মুকে বললাম একটু রেডি করাই দেন। ওর আম্মু বলতেছিল কেন, আমি বলছি রেডি করাই দেন। তারপরে ওর আম্মু রেডি করাই দিয়েছে। তারপরে ওর আম্মুকে বলি নাই যে ওর জন্য সারপ্রাইজ আছে। তো তারপরে যখন রেডি করে যখন নিয়ে আসি ও অনেক খুশি হয়েছে। প্রথমে একটু আনইজি ফিল করলেও পরে ঠিক হয়ে গিয়েছিল। কেকটা আমি সন্ধ্যায় কাটতে চেয়েছিলাম, কিন্তু নোহার পাপা আবার চলে যাবে, ওর কাজ ছিল, লাঞ্চে এসেছিলো, তো এই জন্য হচ্ছে তাড়াতাড়ি করেই বাচ্চাদেরকে ঘুম থেকে উঠায় নিয়ে এসেছি। ভাবলাম যে নোয়ার বাবা থাকতে থাকতে কেকটা কাটলে অনেক ভালো লাগবে। নোয়ার বাবাকে বলছিলাম যে একটু লেট করে যাবা নাকি এখনই যাবা, বললো যে না কাজ আছে এখনই যাবো। এই জন্য ভাবলাম যে নোয়াকে এখন যদি ঘুম পাড়িয়ে দিই তো আর কেক কাটা হবে না। তো নোয়াকে ঘুম পাড়াই দিই নাই, চোখে তার ঘুম, দুপুরে ঘুম আসছিল না। আমার মেয়েটার চোখে ঘুম থাকলেও কিন্তু এখানে গান বাজতেছে, বাচ্চাদের সাথে সবাই একসাথে নাচতেছে, ঘুম আর চলে গেছে। পরে সন্ধ্যার পরে একটু বিরক্ত করতেছিল, পরে তাকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছি। যাই হোক, আজকে বাচ্চারা অনেক খুশি হয়েছে, আমাদেরও অনেক ভালো লেগেছে। বাচ্চাদের আনন্দই আমাদের আনন্দ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, টাটা, আসসালামু আলাইকুম।